হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্ক্রিনে দেওয়া ভিডিওটি না টেনে একটু পুরো দেখার জন্য চেষ্টা করবেন।
দুই বছরের বেশি বয়সের সন্তানের সামনে পোশাক পরিবর্তন করবেন না। প্রাপ্তবয়স্ক কোনো ব্যক্তি যখন আপনার সন্তানকে মজা করে বলে যে তুমি আমার বউ হবে, এটা কখনো প্রশ্রয় দিবেন না। আপনার কন্যাকে কখনোই কারো কোলে বসতে দিবেন না, এটা যেই হোক। কখনোই কারো বাড়িতে একা যেতে দিবেন না। যখনই আপনার সন্তান তার নিজের কোনো বন্ধুর সাথে বাইরে যায়, তখন খেয়াল করবেন সে কোন ধরনের খেলা খেলে। সময় সময় আপনার বাচ্চার মোবাইলের হিস্ট্রি চেক করুন এবং দেখুন সে গুগলে কি সার্চ করছে। নিজের সন্তানকে অন্তত দুইটি নাম্বার মুখস্থ করতে বলবেন এবং আপনি নিজেও করবেন। পরিবারের সবার সাথে খাওয়ার অভ্যাস তৈরি করুন এবং সেই সময় মোবাইল ও টিভি বন্ধ রাখুন। কোনো রকমে জাঙ্ক ফুড এবং ফাস্ট ফুড খাওয়ানোর অভ্যাস তৈরি করবেন না। যদি স্কুলে যায়, বাড়ির খাবার টিফিন বক্সে দিয়ে দিন। কোনো প্রকার নেশার প্রতি যাতে আসক্ত না হয় সেদিকে খেয়াল রাখুন। আপনিও নিজেও বাচ্চার সামনে যে কোনো ধরনের নেশা থেকে বিরত রাখুন, এমনকি ধূমপানও। স্বাচ্ছন্দ্য বোধ করছে না এমন কারোর সাথে আপনার বাচ্চাকে জোরাজুরি করে পাঠাবেন না। একটা বিষয় লক্ষ্য করুন যে আপনার বাচ্চা কোনো প্রাপ্তবয়স্ক ব্যক্তির ভক্ত হয়ে যাচ্ছে কিনা। আপনার মেয়েকে পুরুষ আছে এমন কোনো বাড়িতে খেলতে যেতে দিবেন না। নিজের সন্তানের সাথে বন্ধুসুলভ আচরণ করুন এবং ফ্রি হবার চেষ্টা করুন। পারিবারিক কোনো অনুষ্ঠানে গেলে আপনার সন্তানকেও সাথে নিয়ে যান, তাতে মানসিক বিকাশ ঘটবে। মেয়ে উপযুক্ত বিয়ের বয়স একুশ থেকে পঁচিশ বছর হলে তার মধ্যে তাকে বিয়ে দেওয়ার চেষ্টা করুন এবং আপনিও নিজেও আর্থিক এবং মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করুন। আপনার কন্যা সন্তানের বয়স কত কমেন্ট বক্সে জানাতে পারেন।